বা পাইপের থেকে জল নিয়ে তোমরা যে ঘরে থেকে নাও, ওতে এটা কিন্তু ফুলবে না, এরকম ফুলবে না। এটা তো এটা সলিড মাল, এটা কোনো খেয়ে খেয়ে শুধু আমার ফ্যামিলি উঠে পড়েছে। আর এখন কাজ বাজ কিচ্ছু হয়নি, প্রথমে উঠোনটা ঝাড় দেবো, তারপরে এক এক করে সব কাজ বাজ করবো। আজকে রান্না টান্না রয়েছে, অনেক রান্না করতে হবে, করার কিছু নেই। তুমি করবা? হ্যাঁ করো। বলছে দাও আমাকে একটু, করো করো, পারবা? মাথায় ব্যথা না? দাও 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 দাও, তোমার মাথায় ব্যথা করবে, দাও, তুমি পারবা না, তুমি খালি দেখো। ব্যথা না? ওই তো তুমি এমনি হাঁটাহাঁটি করছো। আমার মা একটু ট্রাই করছিল, তার কি হয় বলো? সেদিন কি আর আছে, এক সময় কত কাজ করেছে। চলো সারাদিন কি কাজ করি সঙ্গে থেকে দেখতে পারো। সরো মা, সরো সরো। আজকে আমার মারে স্কুটি চালানো শিখাবো।
কি সুন্দর!
স্কুটি চালানো শিখবা? হাসিটা দেখো, সেই হাসি।
স্কুটি চালাতে চালাতে চলে যাবা কিন্তু বাংলাদেশ।
বলেন কি?
তুমি হেঁটে চলে যেতে পারো, তাই না?
ও তুমি তো আবার হেঁটে চলে যেতে পারো, আমি তো তা জানতাম না।
আমার মার স্কুটি লাগে না, আমার মা হেঁটেই বাংলাদেশ চলে যাবে। আমার মা এক্সপার্ট লোক, তাই না মা?
তোমরা কেউ পারবে না জানো, হাঁটতে হাঁটতে চলে যায়, তাই তো তুমি হাঁটতে হাঁটতে বাংলাদেশ চলে যাও, তাই তো ইন্ডিয়াতে। বাবা কেমন আছো তুমি?
ভালো। সকালবেলা কিছু খেয়েছো? না। ঠিকই বলেছে, কিছুই খাইনি। আর তুমি যদি খেতে না দাও, তুমি নিজে নিজে খাবা, সে খাবে না, তাহলে তো বলবেই যে আমার খেতে দেয় না, তাই না? হ্যাঁ,
খালি আজকে একটু লেট হয়ে গেছে, নাহলে সবসময় সকালবেলা দুইবার করে খাওয়া হয়ে যায়, তাই তো?
কি করে সকালবেলা যখন কল টিপবা না, ওই মোটরের থেকে বা পাইপের থেকে জল নিয়ে তোমরা যে ঘরে থেকে নাও, ওতে এটা কিন্তু ফুলবে না, এরকম ফুলবে না। এটা তো এটা সলিড মাল, এটা কোনো
তাই?
খেয়ে খেয়ে শুধু আমার ফ্যামিলি খায়, ঠিক আছে? এখন একটু বেগুন খেতে জল দিতে হবে, বেগুন খেতে না জল দিলে গাছগুলো মারা যাবে, ফলগুলো পড়ে যাচ্ছে। জল পড়লে হবে না, একটা জায়গাতে রেখে দেবো যাতে এই গাছের গোড়ায় পড়ে জলটা। তো জল দিতে হবে তাড়াতাড়ি, করার কিছু নেই, আর তো বেগুন আসবে না। বেগুন কাকা বলেছিল যে ভালোভাবে জল দিবা, বেগুন তাড়াতাড়ি দেবে। আর বেগুন কাকা আমার বলেছিল তোমার কাকিমা বেগুন ভালো দেবে, তাই
ঠিক আছে, ঠিক আছে।
একটু জল দেওয়ার প্রসেস দেখায়, ইংল্যান্ডের থেকে এটা আবিষ্কার হয়েছিল।
বলেন কি?
না না, তো বিহারি স্টাইল না, বিহারি স্টাইল না।
না, এটা দেশি স্টাইল। অ্যাকচুয়ালি আমার বালতিটা গেছে ফেটে, এবারে ফেটে গেলে বালতির এক সাইড দিয়ে জল পড়ছে, আর আমি তো জল দিয়ে বেড়াচ্ছিলাম, এবারে ফেটে গেলে সেটা কি করবো, জলটা নষ্ট হয়ে যাবে। এক সাইডে দেখো জলটা পড়ছে, এই যে এইভাবে যে জায়গায় রেখে দিচ্ছি এই জায়গাতে এই যে জলটা পড়ছে, তা আমার সুবিধা, জলটা নষ্ট হচ্ছে না।
প্রসেসটা দেখো, প্রসেসটা দেখো।
এই জায়গাতে এই যে জলটা পড়ছে, এরকম দিলেই হয়ে গেল। তো সেই জন্য আমার প্রসেসটা কেমন।
আর
এখন রান্না নিয়ে রেডি হয়ে গেছি, রান্না করতে হবে, খেতে তো হবে কটা, তার জন্য রান্না করতে হবে। তো চলো রান্না বান্না করে নি। রান্না করবো হচ্ছে পুঁই শাক আলু আর আছে বরবটি আলু। আর আমার মা বসে বসে দেখবে। রান্না করবা? হ্যাঁ, এই মাছ টাছ ধরতে পারতাম না আগে, অনেক ভয় লাগতো। আর আগে একটা কি আর এখন সব মাছ ধরতে পারে। শাক দিয়ে হাফ আলু আর হচ্ছে বরবটি দিয়ে হাফ আলু। তোমরা কিভাবে রান্না করো জানি না, আমি তো একটা মশলা ফসলা দিইনি। আমি দুটো জিনিসেই কি দেবো, রাঁধুনি দিয়েই রান্না করবো, আর কিছু দেবো না। এটাও মাছ দেবো, এটাও মাছ দেবো, কিন্তু রাঁধুনি দিয়ে হালকা ঝোল করবো, মশলা ফসলা কোনো জিনিসে লাগাবো না। আর মাছ তো দেখলেই রুই মাছ। তো চলো রান্না টান্না কমপ্লিট করি। কমপ্লিট করে রান্না তো আমার চলছেই, আর তার সাথে সাথে এই যে লঙ্কা বাছছি দুজনে, এই যে লঙ্কা, ঠিক আছে, এই লঙ্কা দেখো কি এক একটা ডিমের গদার মতো লঙ্কা। এখন লঙ্কাটা আজকে খাবো, খেয়ে দেখবো কেমন হবে। উনি বললো তো সেই ঝাল, কিন্তু আদেওতে ঝাল হবে কিনা বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে কোনো ঝাল ভালো হবে না। এই দেখো লঙ্কাগুলো, লঙ্কা নিয়ে আসি আমি পুরো, দেখো কত লঙ্কা দেখেছো, বেশি বেশি লঙ্কা নিয়ে আসি, এনে ফ্রিজে রাখি। তো এটার বোটা খুলে রাখতে, বোটা খুলে রাখলে ভালো থাকবে। তো চলো এটা তাড়াতাড়ি বেছে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি একটু এই যে মোবাইল সারতে দিয়েছিলাম সেই দোকানে একটু মোবাইল আনতে যাচ্ছি। বাঁধন বাড়ি আছে মায়ের সাথে, আর তারপরে একটু বেরোতে হবে। তো চলো আগে মোবাইলটা নিয়ে আসি। যেভাবে তাকায় রয়েছে মনে হচ্ছে ওর কিছু একটা হারিয়ে গেছে এরকম লাগছে। আরে আরে ঠিক আছে, কান্না করিস না, খাবারটা নিয়ে আসো ওখানে।
যাওয়ার পর পরই দুজন হচ্ছে আর তোমাদের দেখায়। এই এই যে দেখতে পাচ্ছ একটা আঙ্কেল এসেছিল, আঙ্কেলটা সবে বেরিয়ে গেল।
এটা ভাই আমার, আমার ভাই।
আর আমার ভাই, আমার তো আঙ্কেল হয়। আর এই যে ছোট্ট মনা দেখতে পাচ্ছ, তুমি কি খাচ্ছ?
বলো মাম, হাই দাও, হাই দাও, তাড়াতাড়ি বলো।
আম খাচ্ছ? একটু হাই বলো, হাই।
কি সুন্দর। হাই বলো।
দেখছো কি সুন্দর, কি সুন্দর হাসি। তুমি কোথা থেকে এসছো?
বসিরহাট, মানে আমার বাবার বাড়ি হচ্ছে ঠাকুরনগর, কিন্তু আমি বসিরহাটেই থাকি।
বসিরহাট। তোমার নাম কি? ও, তোমার নাম কি?
টুম্পা,
ও, আর যে আঙ্কেলটা এসেছিল সেই আঙ্কেলের নামটা কি ছিল?
ওর নাম পার্থ।
ও, পার্থ। আন্টির সাথে একটু কথাবার্তা বলি। তো আন্টি এখন বেরিয়ে যাচ্ছে। আন্টি সব যে সমস্যা ফমস্যাগুলো ছিল সব এখন মানে ক্লিয়ার করে দিয়েছি। এখন আন্টি আবার এসো, ঠিক আছে?
আচ্ছা।
মানিকে নিয়ে আবার আসবা। মানি তুমি আবার আসবা, ঠিক আছে?
মোবাইলটা সারিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর ওই যে মোবাইলটা দেখতে পাচ্ছ, ওই যে সারিয়ে নিয়ে এসেছি। আর আসার পরে শুনলাম যে আমাদের বাড়িতে একটা দাদা দিদি এসেছিল, দুঃখিত যে তাদের সাথে দেখা হলো না। তারপরে দুইজনে গেছিলাম গাড়িটা নিয়ে, স্কুটিটা নিয়ে বাজারে ঠিক করানোর জন্য। তো ওনারা বললো এখন হবে না, কালকে সকালে বাঁধন যাবে। আর বাঁধন ওই যে কি করছে নিজেও জানি না, ওইটা হিসাব করছে বসে টসে। একটা পোজ আছে, দেখো পোজটা,
অং বং ভালো জানে।
ঘুমের পর আর কি।
ও এটা ঘুমের পোজ, এখন বুঝতে পারলাম। তো সারাদিন এইভাবে চললো। আর এখন আমি বসবো লাইভে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।